সম্পর্কিত আছে আপনারা ওইটা যদি থিসিস হয় আপনারা একটা থিসিস লিখতে চান মানে ওয়ানলি আওয়ামী লীগের বিরোধিতার নামে আপনারা ষোলো ডিসেম্বরকে এখন ফিকে করে ফেলতে চান মানে যেহেতু আওয়ামী লীগ করত মানে ওইটাই বা কেমন প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি কাছে যে আপনারা মুক্তি আপনারা বলেন যে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ কলুষিত করছে কিন্তু মুক্তিযুদ্ধকে আপনারা আওয়ামী লীগের সম্পত্তি বানায় ট্রফি হিসেবে তার হাতে আপনারাই বেশি তুলে দেন মানে আপনি দেখেন গত বছরের ষোলো ডিসেম্বর হচ্ছে এবারে ষোলো ডিসেম্বর আলাদা হবে কারণ আওয়ামী লীগ ষোলো ডিসেম্বর বেশি করে করতো মুক্তিযুদ্ধের শব্দটা এখন একটা গালাগালিতে পরিণত হবে কারণ আলো আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বেশি ইয়াতে পরিণত জয় বাংলা বলা যায় নাই পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত একুশ বছর কারণ আওয়ামী লীগের স্লোগান এটা মানে

ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোস্টার পোস্টার লাগাটো নিয়ে যে বিষয়টা আসছে অভিযোগ ছাত্রদলের পক্ষ থেকে এটার ব্যাপারে স্পষ্ট করে বলতে চাই এখানে ছাত্র কোনো সম্পৃক্ততা নাই এখানে এর জন্য নাই যে যেহেতু ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষ করে সাধারণ ছাত্ররা তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ বা ছাত্র রাজনীতি চায় না এরকম একটা বক্তব্য দীর্ঘদিন ধরে দিয়ে আসছে তাদের সেই জায়গা থেকে হয়তো এই ধরনের কথা আসতে পারে বা তারা মিছিল করতে পারে বা তারা প্রতিবাদ করতে পারে এইটা ছাড়া ইসলামী ছাত্র শিবির এর সাথে সম্পৃক্ত তোলা যায় বা অভিযোগ হয়তো মানে একজন তুলছেন বাট ইসলামী অভিযোগ এবং সত্যতা করা কখনো সম্ভব হয়নি আর আরেকটি বিষয় ভাই দু সেটা বলতেছে ছাত্র শিবির রাজনীতি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায় না ছাত্র শিবির ছাত্র রাজনীতির পক্ষে বক্তব্য দিয়ে আসছে এবং ছাত্র শিবির ছাত্র রাজনীতির সংস্কার চাই সংস্কারটা কি সংস্কার নিয়ে আলাদা আলোচনা হতে পারে এখানে আমি যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটিতে পোস্টার লাগানো এবং সেই পোস্টারের মিছিল করা ইত্যাদি এই ঘটনার সাথে সাতশ্রমীর কোনো সম্পৃক্ত না আর মুক্তিযুদ্ধের ব্যাপারে যদি বলি মুক্তিযুদ্ধের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ নিঃসন্দেহে আমাদের একটা পরম পাওয়া যে যার মাধ্যমে আমরা একটা নতুন জাতি হিসেবে আমাদের নিজেদেরকে পরিচয় দিতে পারি এখানে মুক্তিযুদ্ধ আমিলিক করতো বেশি উদযাপন করতে এখন আমরা করব না আমরা মনে হয় যে এই জায়গায় আমরা বিশ্বাসী না তবে আমিলিক যে নিজস্ব সম্পদে পরিণত করেছে। আমলিক এটাকে নিজস্ব মনে করে এটাকে উদযাপন করতে ওই জায়গা থেকে হয়তো এখন জাতি বের হয়ে আসবে মঞ্জুর সাহেব ভাই আপনি কি এই জিনিসটা খেয়াল করছেন আওয়ামী লীগ যেটা নিজস্ব সম্পত্তিতে পরিণত করতে আমার প্রশ্নটা হচ্ছে এটা এইটা আমরা আওয়ামী রে মানে এইটা হাতে তুলে ওরা নিজস্ব সম্পত্তি কইরা ফেল দিছি কিনা আমরা মুক্তিযুদ্ধ থেকে আওয়ামী থেকে দূরে থাকতে চাই বলে মুক্তিযুদ্ধ থেকে দূরে থাকমো ওইটা কইরা দুইটারে এক করে ফেলছে কিনা আওয়ামী শুনলেই মুক্তিযুদ্ধ মনে হয় কিনা মুক্তিযুদ্ধ শুনলে আওয়ামী লীগ মনে হয় কিনা না এখানে আমরা অমিলিককে মুক্তিযুদ্ধ তুলে দিছি ব্যাপারটা এরকম না বরং আওয়ামী দুঃশাসনের এই সময়গুলোতে বা মুক্তি যে মানে তারা যেভাবে লালন পড়তো বা একবেশি লালন এটা হয়তো আমাদের পক্ষ থেকে বা আমাদের কিছু স্পেসগুলো দেওয়া হয়নি আমরা মুক্তিযুদ্ধ 16 ডিসেম্বরে আমরা কি র্যালি করতে পারি আমাদেরকে 1 মিনিট 2 মিনিট র্যালি করতে দেওয়া হয়েছে আমরা জোর করে র্যালি করেছি প্রশাসন আমাদেরকে এবার এবার তো আপনি এইবার তো আপনারা এইবার তো আপনারা প্রশাসনের সাথে আপনাদের সবচেয়ে

মারিয়ে দিক আচ্ছা আমি প্রশ্নটা করি থ্যাংক ইউ আমি প্রশ্নটা করি যে আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা খেয়াল করেছি যে ছাত্রলিগে থাকা ছাত্র শিবির নেতা আত্মপ্রকাশ করতেছে নানাভাবে এমনকি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির নেতা এই ধরনের কৌশলের কারণে গত 15 বছর শিক্ষা জীবন ছাত্র রাজনৈতিক ক্যারিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন কিন্তু ছাত্রদলের অনেকে শিক্ষা জীবন ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকার আওয়ামী লীগ ছাত্রলিগের নিপীড়ণের কারণে

না না আমার জানা নাই আমি শিবিরের কেন্দ্র সভাপতি হিসেবে আমার জানা নাই ছাত্র শিবিরে অনুপ্রবেশের অভিযোগ নিয়ে হয়েছে অভিযোগগুলো আমি বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ব্যাপারে একটা অভিযোগ ছিল তিনি কোনো ছাত্র লীগের কোন কমিটিতে ছিল না তিনি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ডিবেটিং সোসাইটির একটা ক্লাবের সে হলো দায়িত্ব পালন করত এটা ছাড়া আর কোনো কিছু আমার কাছে মনে হয় যে কেউ স্পষ্ট করতে পারবে না বা প্রমাণ করতে পারবে না অভিযোগ করতে পারবে তবে এটা অভিযোগ প্রমাণিত যে অসংখ্য এবং আপনার কাছে আপনার মুখে শুনলে এটা পরিষ্কার হয়ে যাবে মজুর ইসলাম ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেনারেল সেক্রেটারি এম ফরহাদ

তিনি তো তিনি তো আর ইসলামী ছাত্র শিবিরের পরিচয়ে সমন্বয় ছিলেন না তারকে আরেকটা পরিচয় নেওয়া ছিল তাই না মানে বুঝি মানে সমন্বয়ক হিসেবে সমন্বয়কের ক্ষেত্রে আমরা স্পষ্ট করতে পারি যে আমাদের অনেক জনশক্তি আন্দোলন ছিল সরাসরি আন্দোলন ছিল এবং এই আন্দোলনে আমি মনে করি যে এই আন্দোলনের অন্যতম স্টেক হিসেবে ইসলামী ছাত্র ভূমিকা পালন করেছে সে হিসেবে অনেকেই দায়িত্ব পালন করেছেন এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সমন্বয়কের দায়িত্ব ছিল সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন এখন উনি সমন্বয়কের দায়িত্ব নাই এখন উনি সমন্বয়কের দায়িত্ব নাই কাজে এরকম ঘটনা বা দুই চারজন এরকম সমন্বয়ক ইসলামী ছাত্র শিবির থাকতে পারে এবং এটা মানে অনেক ক্যাম্পাসে এটা পরিষ্কার হয়ে গেছে কারা আছিল এরকম কিছু কিছু ক্যাম্পাসে আমাদের যারা ছিল তারা স্পষ্ট করেছেন যে আমি সমন্বয়ক ছিলাম ঠিক আছে এই সমন্বয়ক হওয়াটা যদি এই আন্দোলনে জি

সেইটা উনারা দলের সিদ্ধান্তে করছে না ব্যক্তিগত সিদ্ধান্তে করছে সেটা ছিল প্রশ্ন না এখানে আপনি যেটা প্রশ্ন করেছেন কোনটাই ঠিক না আর কি দলেরও সিদ্ধান্ত ছিল না তার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল না ছাত্রলীগের সাথে সম্পৃক্ত থাকার নৈতিকভাবে ছাত্র শিবিরের কোন জনশক্তির অধিকার নেই কারণ এটা সাংবিধানিক স্বীকৃত অন্য কোন দল বা সংগঠনের সাথে সম্পর্ক থাকতে পারবে না এক্ষেত্রে প্রশ্নই আসে না একজন বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি কিভাবে অন্য একটা দলের চেয়ে